আস্ত খাসি ঢুকাই দিবেন, আস্ত খাসি গ্রিল করতে পারবেন।
এইটার মধ্যে 6 বার্নার থাকবে, 6টা পাত্রও কিন্তু এখানে সাজানো আছে।
আপনি একেবারে নীল আগুন পাবেন, নীল আগুন পাবেন, এক ফোঁটা কালি কিংবা ই ওঠার চান্স না।
হ্যাঁ,
6টা বানারই আমি একসাথে জ্বালায় দেখাই দিলাম, একসাথে জ্বালায় দেখাই দিলাম।
একসাথে জ্বালায় দেখেন, দেখেন
এইটাই অটো সেফটি ডিভাইস।
মানে গ্যাস ওভেনে এই প্রথম কিন্তু সেফটি ডিভাইস আছে।
এই যে দেখেন অটো সেফটি ডিভাইস। এই যে ডোরটা দেখতেছেন ডাবল ডোর, যেভাবে খুশি যেভাবে খুশি, লাইফ টাইমে ভাঙা টাঙার ভয় নাই কা।
আচ্ছা, ওকে, হুম
এটা হলো রোটেসার গ্রিলার, যেটা নাকি আপনি বাইরের রেস্টুরেন্টে খান, যে ঘুরে ঘুরে আগুনটা চারিপাশে লাগবে।
হুম একসাথে। বেলাল ভাই, এগুলো কি নিয়ে আসছেন আজকে?
ভাই এতদিন তো দেখছেন 4 বানার 5 বানার, আজকে বাংলাদেশের মধ্যে বেলাল এন্টারপ্রাইজে মাথা নষ্ট করে দেবে।
হ্যাঁ,
6 বানার নিয়ে আসছি ভাই, 6 বানার।
6 বার্নার। ওরে ভাই, 6 বার্নার! সবসময় 4 বার্নার দেখছি, 5 বার্নার দেখছি সর্বোচ্চ, এখন নিয়ে আসছেন আবার 6 বার্নার।
6 বানার। এরপর আসেন আস্ত খাসি ঢুকাই দিবেন, আস্ত খাসি গ্রিল করতে পারবেন।
হ্যাঁ, এইটার মধ্যে এত বড় জায়গা,
এই কি কয় না কয়, কত বড় আপনার মাপ দিয়ে দেখাই। এই দেখেন ইঞ্চি টেপটা দেখাই, কত ইঞ্চি? 30 ইঞ্চি।
30 ইঞ্চি।
ভাই 30 ইঞ্চি একটা খাসি,
অবশ্যই দেখেন, আস্ত খাসি আপনারা এটার মধ্যে দিয়ে দিতে পারবেন, গ্রিল করে ফেলতে পারবেন।
30 মানে একটা খাসির সাইজ, পুরো একটা খাসির সাইজ, খাসি করতে পারবেন এটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে। দেখেন এইটা হচ্ছে তাহলে 6 বার্নার থাকবে, 6টা পাত্রও কিন্তু এখানে সাজানো আছে। আর এইটা কত লিটারের ওভেন ভাইয়া?
এটা ভাইয়া অরিজিনালি, যেটা এতদিন অনেকে অনেক কথা বলছে, এটা অরিজিনালি ভাই 92 লিটার, 92 লিটার।
92 লিটার।
এটা আপনার পিছনে লেখাও আছে 100% Turkish product, 100%।
হ্যাঁ, Turkish product. আচ্ছা, miyako brand, এটা হচ্ছে miyako brand, Turkish product, মানে তুরস্ক থেকে অ্যাসেম্বল হয়ে আসছে।
এটা miyako. হুম হুম জি জি জি।
আচ্ছা, তাহলে এই যে দেখেন, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা, মানে সবকিছুই বেশি বেশি থাকবে আজকে। 6টা পাত্র দিয়ে একসাথে রান্না বান্না করতে পারবেন। আর সবচাইতে বড় ওভেনও কিন্তু এটার সাথে থাকছে। হ্যাঁ, হুম
পুরো বাংলাদেশে কেউ যদি বলে যে ভাই 140 লিটার, 150 লিটার, 160 লিটার, ভাই পিছনে দেখলেই আপনি বুঝে যাবেন কত লিটার, লেখা তো থাকতে হবে।
হুম মানে লেখা আগে থাকতে হবে, লেখা দেখেই কিন্তু আপনারা বুঝতে পারবেন, আসলে মুখে বললেই তো হবে না।
হবে না।
তাহলে এটা হচ্ছে অ্যাকুরেট হচ্ছে 92 লিটার, 92 লিটার।
92 লিটার, 92 লিটার।
আচ্ছা, 6টা এইটা জ্বলে তো ভাই, চুলা চলে তো 6টা একসাথে?
কি কোন না কোন আপনি, আপনাকে ভাই আপনি আসছেন কোথায় কোন তো?
একটু দেখাইতে পারবেন? বেলাল এন্টারপ্রাইজ।
বেলাল এন্টারপ্রাইজে কি কখনো কোনো উল্টাপাল্টা কথা পাইছেন ভাই?
না, সেটা কখনো পাই নাই, কিন্তু এটাই প্রথম আসছে তো ভাই, এজন্য আমার বিশ্বাস হচ্ছে না ভাই।
তারপরেও যেহেতু আপনি বললেন মাথাটা নষ্ট করে দিলেন, আমি দেখাই দিই।
6টা চুলা একসাথে। আচ্ছা, দেখাই দিবেন।
এবং অনেকে ধারণা থাকে যে 6টা পাতিলকে আমি বসা ধরবো, এই জন্য 6টা পাতিল বসায় দেখাইতেছি ভাইয়া।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে, হুম, আচ্ছা, সব নীল আগুন হবে তো?
আমি তারপরে দেখাবো না, আপনাকে একটু জ্বালায় দেখাই। এই যে এটা দিলাম, এখানে রাখলাম, এটাও এখানে রাখলাম। হ্যাঁ দেখেন, বিসমিল্লাহ
আচ্ছা, এই যে দেখেন নীল আগুন।
ভাই, নীল আগুন,
ওরে ভাই, সবগুলোই তো নীল আগুন জ্বলতেছে।
সব নীল আগুন আসবে ভাইয়া।
হুম, দেখেন আমরা লাইট অফ করে দিয়েছি, কারণ নীল আগুন না হলে এটা কিন্তু দেখা যায় না।
এই যে দেখেন, 6টাতেই কিন্তু একসাথে আগুন জ্বলতেছে।
ভাই এটার কারণ আসলে এখানে কস্টিপ আছে, কস্টিপটা লেগে আসলে আঠাটা, ওই আঠাটার কারণে আপনার এরকমই আসতেছে।
আচ্ছা, হ্যাঁ
আর এই যে এরকম আপনি একেবারে নীল আগুন পাবেন, নীল আগুন পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর এই আগুনটা এক ফোঁটা কালি কিংবা ই ওঠার চান্স নাই কা, কালি ওঠার চান্স নাই কা।
হুম, কোনো কালি হবে না। আচ্ছা,
আবার যখন আপনি চাবেন যে অনেকে বলে যে 6 বানার কি একসাথে জ্বালানো যায়, 6টা বানারই আমি একসাথে জ্বালায় দেখাই দিলাম, একসাথে জ্বালায় দেখাই দিলাম, দেখেন।
হুম হুম, একসাথে জ্বালায় দেখেন কি একটা অবস্থা।
আর হলুদ আগুন আমি এটা করে রাখছি কেন, হলুদ আগুনে হলো কালি উঠবে আর নীল আগুনে কালি উঠবে না।
হ্যাঁ, আচ্ছা, দেখেন এইটাই হচ্ছে পার্থক্য।
দুইটা পার্থক্যটা আমি দেখানোর জন্য আমি বুঝাই দিতেছি।
এবং আপনারা যারা এটা নেবেন সবার কাছেই কিন্তু এটা সম্পূর্ণ নীল আগুনই থাকবে।
নীল আগুন
নীল আগুন না হলে কিন্তু কেউ নিবে না ভাই।
না ভাই, আমি তো দেখানোর জন্য আপনাকে রাখছি যে এই আগুনটা হলো আপনার কালি উঠবে, এই আগুনটা কখনো কালি উঠবে না।
রাইট, হুম, কালি উঠবে, কালি উঠবে না।
দুইটা পাশাপাশি না রাখলে তো আপনি বুঝতে পারবেন না।
রাইট,
এই জন্য আমি এইটা আপনাকে ওইভাবে সিস্টেম করে দিয়েছি জানি আপনার কালি উঠে।
হুম, আচ্ছা,
আর এইখানে চাইলে আপনি 6টা বানার যে একসাথে জ্বালাতে পারছেন সেটা দেখাই দিলাম ভাইজান।
হুম, সেটা দেখাই দিলাম। হুম হুম,
এটা গেল হলো আপনার অপশন হলো ওভেনের অপশন, এই চুলার অপশন, চুলার অপশন।
হ্যাঁ, চুলার অপশন।
এখন আসেন লাইটটা একটু জ্বালাই দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন আসেন ওভেনের, ওভেনের ফাংশনে এখানে দুইটা আপ এন্ড ডাউন কয়েল আছে, আপনার রোটেসার গ্রিলার আছে, লাইট আছে।
হুম হুম,
আপনি এই দেখেন লাইটটা জ্বলতেছে, দেখছেন?
এই যে লাইট জ্বলতেছে। হ্যাঁ, হুম হুম
এই যে দেখেন লাইট জ্বলতেছে। আবার আপনি চাইলে ফ্যানের সুইচটাও আছে, যা অন্য সব ইসে ছিল না, এখন এটা ফ্যানের সুইচটাও আছে।
হুম, দুইটা ফ্যান নাকি ভাই?
দুইটা ফ্যান, ওইখানে একটা ফ্যান, এই যে ফ্যান চলতেছে দেখছেন, বাতাস আসতেছে, এই যে বাতাস আসতেছে, এই যে দেখেন আমি লাইটটা জ্বালায় দেখাই, ওই যে দেখেন ফ্যান চলতেছে, দেখছেন?
হ্যাঁ, দুইটা ফ্যান। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা হলো আপনার লাইট ফ্যানের ফাংশন।
আচ্ছা,
এটা আপনার আমি বলবো একটা আস্ত খাসি রান তো দিতে পারবেন, যে অনেকে গেস্ট আসে ভাইয়া, গেস্ট আসলে কি হয়, এট এ টাইম 6টা 7টা রান্না থাকে, তো এই 6টা 7টা রান্নার জন্য এক টাইম আপনি 6টাই করতে পারবেন।
হুম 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 হুম, আচ্ছা,
এখন আসেন যে ভাই এটা তো অনেক জুলাই আমি পাইছি, কিন্তু এটাতে ফ্যাসিলিটিটা কি?
হুম, কি?
এটা ফ্যাসিলিটিটা আছে হলো ভাইয়া, এখানে বাংলাদেশে কোনো চুলার ভিতরে অটো সেফটি ডিভাইস নাই, একমাত্র এটাই অটো সেফটি ডিভাইস।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে গ্যাস ওভেনে এই প্রথম কিন্তু সেফটি ডিভাইস আছে।
এই যে দেখেন অটো সেফটি ডিভাইস দেওয়া আছে, এবং এটাতে সম্পূর্ণ ইটালিয়ান, এই যে এইগুলি যে ইটালিয়ান, এটা লেখাই আছে খোদাই করে।
হুম হুম, খোদাই করে লেখা। আচ্ছা,
এই অটো সেফটিটা কোনো বাংলাদেশে কোনো গ্যাস ওভেনে পাবেন না।
হুম হুম, অফ হয়ে যাবে।
এটা কখনো যদি গ্যাস লিকেজ হয় অটোমেটিক্যালি এটা অফ হয়ে যাবে, অফ হয়ে যাবে, এটা কোনোদিন জ্বলবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এইটা হলো কাস্ট আয়রন, এই যে দেখেন এটা হলো কাস্ট আয়রন।
হ্যাঁ, ওরে দেখেন এইটা হচ্ছে কাস্ট আয়রন, কারণ এইটা লাইটের রিফ্লেকশনে কিন্তু এই রঙিন একটা ছায়া আসবে, এইটাই কিন্তু অরিজিনাল।
বাবা রে বাবা প্রচন্ড গরম, কাস্ট আয়রন, ঠিক আছে। এই যে ভাই এটা হলো আপনি ধরেন যে আমি আগুনটা হলুদ কালার রাখছি না, প্রচন্ড পরিমাণ গরম হয়ে গেছে গা, প্রচন্ড পরিমাণ গরম হয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটা হচ্ছে 92 লিটার ওভেন থাকবে আর 6টা চুলা থাকবে।
92 লিটার, আর ছয়টা বানার চুলা থাকবে।
হুম হুম
আর এটা হলো টেম্পারেচারটা আপনার হলো 560 টেম্পারেচার, আগুনের তাপমাত্রা থাকে 360 টেম্পারেচার, এটা 560 টেম্পারেচার, এটা হাই হাইড্রোলিক এটা, ঠিক আছে ভাইজান, এটা হাইড্রোলিক ভাবে এভাবে ছেড়ে দিবেন, হাইড্রোলিক ভাবে এই হয়ে যাবে।
হুম, 560। হুম, আচ্ছা, হাইড্রোলিক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এইটাতে আপনি যেই ইটা বডিটা দেওয়া আছে 304 SS এর, 304 SS, life টাইমে জম মরিচা কিছু খাওয়ার চান্স নাই।
304। আচ্ছা,
নবগুনি যেটা সেটাও মেটালের নব, মেটালের নব।
মেটালের নব,
এখন আসেন যে চুলার ফাংশনটা তো গেল ভাই, এটি চুলাটা যেটা দেখতেছেন এটা হলো কাস্ট আয়রন, Cast iron.
হ্যাঁ, কাস্ট আয়রন। হুম
এবং এই কাস্ট আয়রন কখনোই আপনার গলবে না, নষ্ট হবে না।
হুম হুম হুম।
6টা বানারে আগুন সেম কালার পাবেন, সেম কালার, নীল কালার, এক ফোঁটা কালি উঠবে না, প্রত্যেকটা ফায়ারে আগুন জ্বলবে, আপনার ফায়ার ফায়ারে জ্বলবে।
আচ্ছা, এক ফোঁটা কালি উঠবে না, ফায়ারে ফায়ারে আগুন। আচ্ছা, হুম
এখন আসেন চুলার এটা গেল। এটা ভাইয়া যে আপনার 100% এই যে ডোরটা দেখতেছেন ডাবল ডোর, যেভাবে খুশি যেভাবে খুশি, লাইফ টাইমে ভাঙা টাঙার ভয় নাই কা, এটা ভাঙা টাঙার কোনো ভয় হবে না।
হুম ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এই যে লেখাই আছে।
Miyako 100% মেড ইন তুর্কি লিখে দিয়েছে এখানে, বললাম আমি বললে হবে না, মেড ইন তুর্কি 100% লেখা 304 SS এর।
হ্যাঁ, হুম, আচ্ছা, ভিতরে অ্যাক্সেসরিজ কি কি আছে?
এখন এই যে ভিতরের অ্যাক্সেসরিজ দেখাচ্ছি আপনাকে, এটা হলো ফ্রেশ ফ্রি কাবাবের জন্য ভাইয়া।
হুম হুম
অনেকে গোস্তের থেকে তেলটা বের করতে চায়, আস্ত ফিশ করতে চায়, চিংড়ি চিংড়ি করতে চায়, চিংড়ি তো ওয়েস্টে এইটা কলম ফ্যাটটা কলম অনেক বেশি থাকে, তো এটা একেবারে নিচে পড়ে যাবে।
হুম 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 ওকে, হুম
এটা গেল একটা। এটা হলো রোটেসার গ্রিলার, যেটা নাকি আপনি বাইরের রেস্টুরেন্টে খান, যে ঘুরে ঘুরে আগুনটা চারিপাশে লাগবে।
হুম, একসাথে দুইটা গ্রিল করা যাবে।
আরে ভাই আপনি দুইটা মুরগি করতে পারবেন, বললাম না বড়, অন্য সব 50 150 লিটার, আর এটা হলো 92 লিটার, অরিজিনাল 92।
রাইট। হুম হুম, ট্রেটা।
এটা হলো আপনার ট্রেটা, ঠিক আছে, দুইটা ট্রে পাবেন,
হুম, আচ্ছা, ট্রে থাকবে দুইটা।
দুইটা ট্রে থাকবে।
আচ্ছা, হুম, দুইটা ট্রে, মানে এটাতে সবকিছু বেশি বেশি।
সবগুলিতে তো একটা ট্রে পান, এটাতে দুইটা ট্রে থাকবে। ট্রেটার সাইজটাও আমি আপনাকে বেশি বেশি মানে miyako মানেই বেশি বেশি।
হুম হুম,
এই যে দেখেন, এটা সাইজটা হলো আপনার
ট্রের সাইজটা 30 ইঞ্চি।
30 ইঞ্চি ভাইয়া, আর এই পাশে হলো আপনার 15 ইঞ্চি, 30 বাই 15।
হুম, 15 ইঞ্চি। হুম,
এলা বুঝেন কত বড় করতে পারবেন।
রাইট।
এবং ভেতরটা যেটা ন্যানো কোটেড, হালকা একটা পুছা দিবেন ক্লিন হয়ে যাবে ওগা।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই যে ওভেনটা 6 বার্নার সবচাইতে বড়, এটার সাইজ, পুরো বডির সাইজটা কত হবে সেটা একটু যদি বলতেন ভাইয়া, কারণ অনেকে যারা কিচেনে সেট করতে চাচ্ছেন জায়গার একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ বলতেছি। ধরেন আমি তো এটা বোতল গ্যাসের করা ভাইয়া, আপনারা যদি কেউ ডাইরেক্ট গ্যাস ইউজ করতে চান, নজেল আপনার 6টা নজেল দেওয়া আছে, ডাইরেক্ট গ্যাসও এটা ইউজ করতে পারবেন, লাইনের গ্যাসও ইউজ করতে পারবেন, বোতল গ্যাসও ইউজ করতে পারবেন, 2 in 1, আপনি যেভাবে চান সেভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, মানে লাইনের গ্যাসও ইউজ করা যাবে, বোতল গ্যাসও ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এইটা এর পাশাপাশিও কিন্তু কিছু মডেল আছে গ্যাস ওভেনের, সেটাও কিন্তু দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রাখেন। হ্যাঁ,
এইটা হলো আপনার ওভেন ফাংশন গেল।
হুম,
এখন আসেন যেটা আপনি বলতে চেয়েছিলেন যে ভাই এটা সাইজটা কত, সাইজটা একটু দেখাই দেই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পাশে হলো একটু ধরেন ভাইয়া, এই পাশে হলো আপনার 36 ইঞ্চি, মানে 3 ফিট, 3 ফিট।
হুম, 36 ইঞ্চি। আচ্ছা, হুম, আর এইভাবে হচ্ছে 24 ইঞ্চি, মানে 2 ফিট বাই 3 ফিট।
এইভাবে হলো আপনার 24 ইঞ্চি, মানে 2 ফিট, 2 ফিট বাই 3 ফিট।
সাইজটা কিন্তু খুবই সুন্দর।
এবং উচ্চতা
হাইট কতটুকু হবে? হ্যাঁ,
উচ্চতা হলো আপনার ভাইয়া
33 ইঞ্চি, মানে এটা হচ্ছে বর্তমানে যে ক্যাবিনেট করা হয় কিচেন গুলাতে, স্মার্ট যে কিচেন গুলা, সেইটার সাইজেই কিন্তু আছে।
33 ইঞ্চি। হ্যাঁ জি জি জি, স্ট্যান্ডার্ড সাইজ ভাই। এগুলো তো আমাদের বাংলাদেশেরই না, এগুলো অল বিশ্বে যায়।
হুম হুম হুম
অল বিশ্বে যাওয়ার মানে ইন্টারন্যাশনাল একটা সাইজ থাকতে হবে।
ওকে।
এখন আসেন যে অনেকে বলে 6টা পাত্র, বা 6টা পাত্র কি ইজিলি ভাবে বসবে?
হুম হুম
ভাই দেখেন 6টা পাত্র বসবে দেখেই আমি আপনাকে বলে দিচ্ছি 6টা পাত্র বসবে।
হুম হুম
এটা এই যে দিলাম আমি, এরপরে আসেন এটা দিলাম, এরপরে আসেন এটা দিলাম।
ওকে। হুম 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 হুম
এখন দেখেন তো আরো জায়গা আছে না ভাইয়া, 6টা পাত্র বসানেন ইজিলি বসছে ভাইয়া।
এই যে দেখেন 6টা পাত্র কিন্তু ইজিলি আপনারা বসাতে পারবেন। রাইট,
আপনি 6টা পাত্র বসে আপনি আরো জায়গা স্পেস অনেক পাবেন।
ওকে। তাহলে এই গেল 6 বার্নার সবচাইতে লেটেস্ট মডেল যেটা।
6 বান 6 লিটার যেটা,
হ্যাঁ, এই পাশাপাশি কিন্তু 4 বার্নারও আছে, সাইজ ছোট বড় আছে। হ্যাঁ, SS colour.
এটা হলো এসএস কালারের মধ্যে। Miyako same আপনার 4 বানার মধ্যে অটো সেফটি ডিভাইস দেওয়াই আছে।
হুম হুম আচ্ছা।
এই যে অটো সেফটি ডিভাইস দেওয়াই আছে, প্রত্যেকটাতে মেড ইন ইতালি লেখাই থাকবে, ঠিক আছে ভাইয়া?
হুম
মেড ইন ইতালি খোদা করে লেখা থাকবে, এই লেখাটা গুলো আমি পারবো না, প্রত্যেকটাতে মেড ইন ইতালি লেখাই থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এবং অটো সেফটিটা অবশ্যই দেখে নেবেন, এটা কোনো এখনকার লেভেলে অনেক বেশি গুরুত্বপূর্ণ দেয় ভাইয়া সেফটি দেওয়ার জন্য।
হুম হুম রাইট, সেফটি দরকার আছে। হুম
এটা গেল হলো আপনার 4 বানার, 4টা, হ্যাঁ 4টা বানার।
4 বার্নার ব্ল্যাক কালার। এইটার ওভেনটা কত লিটার ভাইয়া?
এটা ওভেনটা হলো আপনার 45 লিটার, 45 লিটার।
এইটা নিচের ওভেনটা 45 লিটার।
এটাও সেম ডাবল ডোর ভাইয়া।
হুম হুম
এটা দুইটা ট্রে পাবেন, একটা হলো আপনি ই পাবেন, সেটা একটু মেপে দেখাই দিই আপনার ট্রেটা, কারণ সবগুলি দেখাচ্ছে তো।
হুম
এই ওইটাতে যা যা পাইছেন এটা জাস্ট একটু ছোট ছোট পাবেন।
হুম হুম
এই যে এটা হলো 18 ইঞ্চি, 18 ইঞ্চি ভাই আপনার 14 ইঞ্চি, 14 বাই 18।
18 ইঞ্চি। হুম 14 ইঞ্চি, 14 বাই 18 ভিতরের মাপটা।
হ্যাঁ এটা তো আপনার দুইটা ট্রে পাবেন, একটা রোটেসার গ্রিলার পাবেন, একটা ফ্রেশ ফ্রি কাবাবের জন্য পাবেন, আর দুইটা ট্রে পাবেন।
হুম হুম দুইটা ট্রে থাকবে।
ভেতরটা হলো ন্যানো কোটেড, সম্পূর্ণ বডিটা হলো ব্ল্যাক কালার, মেড ইন তুর্কি 100%।
হুম আচ্ছা আচ্ছা। হুম
এখানে দেওয়াই আছে আপনি, ঠিক আছে? ওই দেখেন আমি 45 বলছি, 46 লিটার, সরি ভুল হয়েছে।
46 লিটার।
দেখেন ভাই, বেলাল এন্টারপ্রাইজে অরিজিনাল ভাবে কথা বলে থাকে সেটার প্রমাণ।
হুম রাইট।
আমি বললাম এটা বলতে চাই পারতাম যে 50-60 লিটার, কিন্তু আমি সেটা বলি না, যেটা লেখা আছে তার থেকে 1 লিটার কম বলছি, কারণ আপনারা পেয়ে খুশি হন।
হুম আচ্ছা, রাইট। হুম হুম আচ্ছা
এটা 304 আসছে, আপনার লাইফ টাইমে 20 বছর 25 বছরে কিছু হওয়ার নাই কা।
ওকে, এটার সাইজ কত হবে ভাই? এটা কি 2 ফিট বাই 2 ফিট মনে হয়?
হ্যাঁ এটাতে এই যে এটা হলো 2 ফিট, এভাবেও 2 ফিট, 2 ফিট।
হুম এভাবে 2 ফিট। আর হাইট তো
এবং এটা এক্সট্রা একটা দেওয়া আছে, এটা হলো হানিকম করা।
আচ্ছা।
বাংলাদেশে কোনো ভাই মিয়াকো মানে আপডেট, যে আপডেট, এটা আসল কথা প্রমাণ দেয়।
হুম হুম
দেখেন ফুল বডিটা হানিকম, লাইফ টাইম জম মরিচা কিছু খাওয়ার নাই, এবং এটাতে রাস টাস খাওয়ার খাবে না, আওয়াজও কম আসবে, আওয়াজও কম আসবে।
হুম আচ্ছা আচ্ছা।
কারণ কি অনেক টাইম আমরা পাত্রপুত্র বসাই তখন আওয়াজ আসে, এটা আওয়াজ আসবে না।
হুম ওকে।
2 ফিট।
হুম
আর এটা হলো উচ্চতাও সেম আপনার, এটা 33 ইঞ্চি, 33 ইঞ্চি।
33 ইঞ্চি। হুম
আর 2026-এর আপডেট, দুইটা গ্যাস দুইটা ইলেকট্রিক।
হুম। এটা ইলেকট্রিক, মানে গ্যাস ওভেনের মধ্যে আবার চুলা দুইটা হচ্ছে গ্যাসের, দুইটা হচ্ছে ইলেকট্রিক।
এটা ইলেকট্রিক, ইলেকট্রিক চলবে, মানে মাথা নষ্ট, যেরকম ভাবে করা সেইভাবে করে দেবো, নেওয়াটা আপনাদেরই।
ওয়াও, হুম। আচ্ছা আচ্ছা, রাইট।
আর আজকে প্রাইসটা 15,000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা ডিসকাউন্ট, একেবারে মাথা নষ্ট।
হুম। 15,000। ওয়াও। হুম।
এটা আপনার 45 লিটার ওভেন, এটাও সেম 45।
আচ্ছা।
এটাতে পাবেন হলো একটা ট্রে, একটা হলো ফ্যাক্টরি, আর একটা রোটেশন গ্রিলার, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা
এটাতে পাবেন ডাবল ডোর, যেভাবে খুশি সেভাবে ইউজ করেন।
আচ্ছা, দেখেন এটার সাইজ কিন্তু খুবই কিউট। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, খুবই কিউট, মানে এটা এখন খুবই চাহিদাবহুল, কারণ দুইটা ইলেকট্রিক দুইটা গ্যাস, গ্যাস না থাকলে ইলেকট্রিক, ইলেকট্রিক না থাকলে গ্যাস, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন।
গ্যাস। আচ্ছা
এটাও সেম আপনার ই আছে, আপনার গ্লাস আছে, ঢাকনা দেওয়া আছে।
আচ্ছা, এটা সাইজ কি ভাইয়া?
এটা সাইজটা হলো আপনার এই পাশে হলো আপনার 20 ইঞ্চি, আর এই পাশে হলো 20 ইঞ্চি, উচ্চতা 33 ইঞ্চি, 33 ইঞ্চি ভাইয়া।
20 ইঞ্চি মাত্র, 20 ইঞ্চি, 33। আচ্ছা, তাহলে এইগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
প্রত্যেকটার সাথে আপনি পাবেন 5 বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি, হ্যাঁ, আর 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 15 বছর, 15 বছর
5 বছরের, 10 বছর, টোটাল 15 বছর, 5 বছরের রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
দাম কত থাকবে আজকে ভাইয়া?
দাম আজকে মাথা নষ্ট দাম ভাইয়া।
হুম হুম
এই 5 বার্নারে আপনারা নিচ্ছেন 95, 1 লাখ টাকা দেয়া, তো 6 বার্নার 1,10,000 টাকা দিবেন।
হুম হুম। 1 লাখ 10-20 তো হতেই পারে ভাই।
আপনি দিবেন 1,10,000 আমারে, কি দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনার কাছে তো একটু কম হওয়ার কথা।
দিবেন না ভাই? এই যে এই কথা কই বেলাল এন্টারপ্রাইজ আসল কথা কি, মন খুলে ভালোবাসতে চায়।
হুম হুম
আপনারা যদি ভালোবাসার ছোট ভাই হিসাবে নিতে চান তাহলে নিতে পারবেন, আর না নিতে চাইলে কষ্ট পাবো, আপনিও পাবেন আমিও পাবো।
হুম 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 হুম।
এখন আসেন, এটা রেগুলার প্রাইস হলো আপনার কত জানেন ভাই?
কত?
98,000 টাকা, 98,000 টাকা।
আচ্ছা, রেগুলার প্রাইসে 98,000। হুম
আজকে 15,000 টাকা ডিসকাউন্ট বলছি না, 15,000 টাকা ডিসকাউন্ট বাদ দিয়ে কত আসতেছে ভাইয়া?
হুম। 83,000।
83,000 টাকা দিয়ে দেবো। অফিসিয়াল প্রোডাক্ট, হ্যাঁ, এখানে যদি আনঅফিসিয়াল প্রোডাক্ট যদি নেন সেক্ষেত্রে হয়তো বা কিছু টাকা কম হতে পারে, বাট অফিসিয়াল প্রোডাক্টে আপনার কোনো কম পারবো না।
হুম। মানে মাত্র 83,000 ভাই, 6 বার্নার
83,000 টাকা, মাথা নষ্ট। হ্যাঁ, 100% 6 বার্নারের মধ্যে পাবেন 83,000, 92 লিটার আপনার হলো ওভেন।
83,000। ওকে। হ্যাঁ, ওভেন।
এটা হলো অটো সেফটি ডিভাইস সহ, যা বাংলাদেশের ইতিহাসে প্রথম, বাংলাদেশে প্রথম।
হুম হুম
এটা হলো যে কোনো শোরুমে যাবেন, এটা রেট হলো আপনার 80 থেকে 85,000 টাকা।
হুম। আচ্ছা,
এটা ডিসকাউন্ট বাদ দিয়ে মাত্র দিচ্ছি আপনাকে 65,000 টাকায়, সরি 63,000 টাকায়, 63,000 টাকায়।
মাত্র 63,000, আরো কম।
একেবারে মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট।
আচ্ছা, 63,000। ওকে, এবার আসলে সবচাইতে লেটেস্ট মডেল, যেটা এক পাশে হচ্ছে দুইটা চুলা থাকবে গ্যাসের আর দুইটা থাকবে ইলেকট্রিকের, দুইটাই কি ইনফ্রারেড?
হ্যাঁ, এটা সবচেয়ে কিউট, দুইটাই ইলেকট্রিক, হ্যাঁ দুইটাই ইনভার্ট। এটা হলো আপনার একটা হলো আপনার 2000 ওয়াট, আর একটা হলো সরি একটা 1500 ওয়াট আর একটা 1000 ওয়াট, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এই দুইটা যদি নেন, এই পুরো সেট আপটার দামটা পড়বে হলো আপনি মাত্র 55,000 টাকায়, 55,000 টাকায় পাবেন।
মাত্র 55,000। আচ্ছা, সবচাইতে কিউট হচ্ছে 55,000, তারপর 63,000, আর এইটা হচ্ছে 83,000 টাকা আপনারা পেয়ে যাবেন।
হুম হুম 83,000 টাকায়।
কিভাবে অর্ডার করা যায় ভাইয়া?
যারা আমার শপে আসতে চাচ্ছেন, Dhaka New Market City Complex, Biswas builder, নিচতলা 15-16 নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ।
হুম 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 হুম।
আর সবচেয়ে সহজ হলো হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারে এসে এই তিনটা নাম্বার আমাকে ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা ডাইরেক্ট কল দেন, আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা। হুম।
এছাড়াও ব্র্যান্ড যদি চান, আমার কাছে সকল ব্র্যান্ড আছে ভাইজান।
আচ্ছা, সব ব্র্যান্ডেরই আছে।
হ্যাঁ, আর যারা ঢাকার বাইরে নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার, 5 থেকে 7 হাজার টাকা অ্যাডভান্স করবেন এই নাম্বারে ভিডিও কল দেখে, তারপরে যদি আমার মনে হয় যে আপনার বিশ্বাস হয় তাহলে আপনি আমাকে টাকা দিবেন, আর এই টাকা রিস্কটা আমি নেব যদি আমার ভিডিও কল দিয়ে দেখেন।
হুম হুম হুম। আচ্ছা, রাইট। দেখেন, আপনারা যদি শুধুমাত্র এই নাম্বারগুলোতে যোগাযোগ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা ঠকবেন না।
হ্যাঁ হ্যাঁ,
এই নাম্বার ব্যতীত যোগাযোগ করলেই কিন্তু আপনারা ঠকবেন।
ঠকবেন। 5 থেকে 6 হাজার টাকা অ্যাডভান্স করবেন, পুরো বাংলাদেশে ঘরে বসে ডেলিভারি চার্জ দিলে আপনারা ঘরে বসে প্রোডাক্টটা পাবেন।
হুম হুম। ওকে, তো দর্শক যার যে সাইজটা লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে